তুমি কি টাকার জন্য ইউটিউব করো নাকি ভালো লাগার জন্য?
আমি ভালো লাগার জন্য ইউটিউব করি, তারপর ইউটিউব করতে করতে এখন টাকা যখন পাই তখন সবটাই ভালো লাগে। কি বড় প্রাইজের হতে পারে না, তাই না? তাই তো জয়?
আচ্ছা মা, ইয়েস।
আর সব থেকে বড় কথা, এই ভিডিওটা থেকে যাবে আমাদের ইউটিউব চ্যানেলে। আর জয় যখন বড় হবে তখন জয় এটা দেখবে আর জয়ের খুব ভালো লাগবে। এটা কি হচ্ছে? এ বাবা, বয়স বলিস না, বয়স বলতে নেই। হ্যাঁ রে,
কি সুন্দর দেখতে তো কুড়ি লাগে।
লোকে ভাববে ওই ওইটাই তো সবাই বলে দেখতে কুড়ি, দেখতে পঁচিশ।
আচ্ছা, এটা ভালোই তো, কমপ্লিমেন্ট।
তা স্কিন কেয়ারের ভিডিওগুলো একটু গরম করতে আমি এইসব ভিডিও দিই, তারপর বাকিতে এইগুলো ব্লগ ভিডিও থাকে, সব রকম ভিডিও থাকে, মোটিভেশনাল ভিডিও থাকে, যেটা দেখবেন আসছে।
হ্যাঁ,
স্কিন কেয়ারের ভিডিও কিছু এসেছে। আর হ্যাঁ, যেটা বলছিস ওটা হলো পেঁয়াজের রস দিয়ে কি করে সুন্দর চুল করা যায়, আর এরকম চুল কি করে,
ওটা হচ্ছে ওটা three point eight million three point eight.
হ্যাঁ জয়ের খুব ভালো লাগে আসলে, অনেক মিলিয়ন মিলিয়ন ভিউজ হলে। আর এই এই যে চুল এরকম সুন্দর মানে কালার কালার করতে পারবেন চুল যেভাবে, সেটাও দেখানো হয়েছে, অবশ্যই দেখবেন। আমি চুল কালার করতে ভালোবাসি, জয় ভালোবাসিস চুল কালার? ও শুরু হয়ে গেছে। আচ্ছা,
আজকে আমি আর মা এসেছি কিছু একটা খেলবো বলে, আর আজকে আমরা করব হ্যাঁ না জানি না।
অনেকদিন পর আমরা এসেছি।
হ্যাঁ,
ও যখন অনেক ছোট ছিল তখন আমরা এরকম খেলতাম, অনেক কিছু খেলতাম ছাদে, ঘরে। তো বললো অনেকদিন পর যে এরকম একটা ভিডিও করবো আমরা, তো চলে এলাম দুপুরে দুজন।
একটা রিমেক মতো ছোট। আচ্ছা, এবার তুমি আমাকে কোশ্চেন জিজ্ঞেস করবে। আমাকে আমাকে হ্যাঁ না জানি না বলা যাবে না, বলো।
আচ্ছা, আমি তোমাকে আমি তোমাকে কোয়েশ্চেন জিজ্ঞেস করবো, সেই কোয়েশ্চেনের উত্তর তুমি দেবে, কিন্তু সেটার মধ্যে যে হ্যাঁ না জানি না, তিনটে কথা বলা যাবে না, তিনটে কথা বললেই আউট, ঠিক আছে?
হুম, হ্যাঁ না জানি না।
ওকে, তাহলে স্টার্ট করছি।
হুম,
হুম, তোমার কী করতে ভালো লাগে বলো?
খেলতে ভালো লাগে
বল খেলতে ভালো লাগে?
না, ডিরেক্ট না বলে দিলাম।
হয়ে গেল ডিরেক্ট না, মানে এক্ষুনি হয়ে গেল। আচ্ছা, এটাতে আমি একটা এক পয়েন্ট পেয়েছি।
হ্যাঁ,
এবার তুমি বলো।
তুমি কি করতে ভালোবাসো?
আমি যেটা করছি সেটা করতে ভালোবাসি, মানে জয়ের সঙ্গে খেলতে, ব্লগ করতে, গান করতে।
আচ্ছা, আমি তোমাকে একটা রিডল বলবো, ঠিক আছে? তোমাকে অ্যান্সার দিতে হবে,
আচ্ছা, হুম
ঠিক আছে? তিনটে দরজা আছে, এ বি আর সি, তুমি কোনটায় যাবে?
হুম আচ্ছা, তিনটে দরজা আছে, A B C. A
এতে যাবে। আচ্ছা, এতে গিয়ে এ দরজায় গিয়ে তুমি দেখতে পেলে তিনটে ফ্রুটস আছে, ম্যাঙ্গো, অ্যাপেল আর ওয়াটারমেলন। তুমি কোনটা খাবে?
ওয়াটারমেলন, তরমুজ।
তুমি জানো, তুমি দেখেছো,
তরমুজ না না দেখিনি, সত্যি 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 না, আমি তরমুজ ভালোবাসি রে খেতে, তার জন্য আমও ভালোবাসি।
হেরে গেছো।
কি যা, তোর এক পয়েন্ট হয়ে গেল।
তুমি বললে তো না না জানি।
বা মানে আমি এটাকে কত সুন্দর বোঝাতে চেষ্টা করছি যে না রে আমি জানি না।
ইয়েস।
ঠিক আছে, এবার আমি তোমাকে জিজ্ঞেস করছি, ঠিক আছে?
হুম,
আচ্ছা, পরীক্ষা কেমন হয়েছে?
ঠিকঠাক।
ঠিকঠাক? ফিফটির মধ্যে পরীক্ষা হয়েছে তো?
মনে হয়।
আর ক্লাসে কে ফার্স্ট হবে এবারে?
কে জানে,
কে জানে, মানে জানি না বলিসনি তাই তো?
মনে হচ্ছে না।
না, তাহলে হয়ে গেল হয়ে গেল মানে আমি দু পয়েন্ট পেয়েছি।
এত তাড়াতাড়ি।
এরকম পাঁচ আগে কে পাবে, পাঁচ পয়েন্ট যে পাবে তখন খেলাটা আমাদের ওভার হয়ে যাবে।
হুম, আমার এক পয়েন্ট, তোমার দু পয়েন্ট।
হ্যাঁ চলো, আমাকে এবার জিজ্ঞাসা করো।
তুমি কি খেতে ভালোবাসো?
আমি মাংস খেতে ভালোবাসি,
তুমি, আমি তো জানতাম তুমি বিরিয়ানি খেতে ভালোবাসো।
বিরিয়ানিও ভালোবাসি, কিন্তু মাংস বেশি ভালোবাসি।
বাবা, কবে থেকে?
আমি ছোটো থেকেই মাংস খেতে ভালোবাসি।
কিছুদিন আগেই তো বললে বিরিয়ানি।
বিরিয়ানি ভালোবাসি রে, কিন্তু মাংস তো বেশি ভালোবাসি, তুই সবসময় জানিস।
আচ্ছা আচ্ছা, তুমি
হুম,
কোনটা ভালো লাগে, ওয়াটারমেলন নাকি অ্যাপেল?
একটু আগেই তো বললাম ওয়াটারমেলন ভালো লাগে।
আচ্ছা, তার মানে তোমার ওয়াটারমেলন ভালো লাগে।
হুম,
হুম, বলা যাবে?
না হুম মানেই তো হ্যাঁ,
হ্যাঁ, না হু মানে তো হ্যাঁ।
তার মানে তোমার দুই পয়েন্ট হয়ে গেল।
আমার দুই।
আচ্ছা এবার তোমাকে জিজ্ঞেস করছি, এই গলায় এটা কি, এটা কি, এটা সবাই একটু দেখ দেখুক, দেখি দাঁড়া দাঁড়া, এটা এগুলো তো মেয়েরা পরে।
না ভাই, নো নো।
ওই দেখতে দেখতে সোনার হার নাকি? না,
আচ্ছা, এটা আমার চলছে, আমি জানতাম।
হ্যাঁ, আমি বললাম তো শুরু করে দিই। আমার তিন পয়েন্ট।
ও আচ্ছা।
ওটা নিয়ে আমি আবার পরে আসছি, হারটা আমার খুব পছন্দ হয়েছে। বলো আমাকে বলো।
তুমি জুয়েলারি পরতে ভালোবাসো?
হুম, <laughs> আউট। হ্যাঁ মানেই তো আউট।
নাহলে এখনই আউট। হ্যাঁ বলে দিল।
হ্যাঁ, তার মানে তোমার তিন পয়েন্ট, তাই তো?
এই
আমার তোমার একই। হ্যাঁ, এবার এবার আবার শুরু হয়ে যাচ্ছে যেটা বলছিলাম। এই হারটা দেখুন, সরে আয় সরে আয়। এই হারটা দেখুন, খুব সুন্দর দেখতে, কিন্তু এটা সোনার নয়। সোনার এত মোটা পড়তে গেলে কি হতো জয়, সেটা সম্ভব?
গরিব গরিব।
হ্যাঁ, গরিব। দারুণ কি দেখতে।
তা ভালো দেখতে।
এটা কোথা থেকে কিনেছিস একটু বলে দে সবার, কারো যদি পছন্দ।
অ্যামাজন থেকে।
অ্যামাজন থেকে। কত নিয়েছে?
এইটা
আচ্ছা, এটার সঙ্গে কিন্তু আরেকটা ছিল ব্ল্যাক কালারের।
আনবো আনবো।
না, আর এখন আনতে হবে না। ব্ল্যাক কালারের ছিল, একই রকম জিনিস, এটা হচ্ছে গোল্ডেন কালার আর সেটা হচ্ছে ব্ল্যাক কালার। দুটো মিলিয়ে কত নিয়েছিল? চারশো।
দুটোর কম্বো প্যাক ছিল, সেটা নিয়েছিল চারশো তেরো টাকা মতো।
হ্যাঁ হ্যাঁ, জয়ের একটু হার পরতে ভালো লাগে।
ইয়েস।
জয় আর কি কি পরতে ভালো লাগে? দুল পরতে ভালো লাগে?
একদম না।
চুড়ি, হেয়ার ব্যান্ড?
না,
না, তার মানে জয় কি হলো?
আমি কিছু, আমি এরকম করলাম কেন, নাহলে তো বুঝতে পারতে না।
আমি চার, আমি চার, আমি চার পয়েন্ট, আমি চার নয়, আমি চার পয়েন্ট পেয়েছি।
পরে
এবার তুমি জিজ্ঞেস করো। সবাই হেরে যাচ্ছে।
Um, তোমার পুজো করতে ভালো লাগে?
হ্যাঁ রে, আমার
একদম একদম ফার্স্ট কোয়েশ্চেন।
একদম ফার্স্ট কোয়েশ্চেন। হ্যাঁ বলা যাবে না, না কিন্তু আমি ভীষণ পুজো করতে ভালোবাসি, ঠাকুর সামনেই আছে।
Yes, me too me too.
আমি আমি ছোট থেকে অতটা না ভালোবাসতাম, কিন্তু একটু বড় হওয়ার সঙ্গে সঙ্গে খুব ভালোবাসি।
এক সেকেন্ড।
হ্যাঁ বলো। আচ্ছা, ও আমরা ঠাকুরটা দেখিয়ে দিই, বিউটিফুল ঠাকুর আছে।
বিউটিফুল।
আচ্ছা এবার
এবারে কে?
তোমার কত হলো? চার।
হ্যাঁ,
আমার চার। খুব সাবধানে খেলতে হবে, যার পাঁচ হবে সে জিতে যাবে। আচ্ছা এবার এবার কে খেলবে?
এবারে আমি
আমি খেলবো না তুমি খেলবে?
আমাকে জিজ্ঞেস করো।
তোমাকে জিজ্ঞেস করবো।
হুম, আচ্ছা, আমি জিজ্ঞেস করবো।
হ্যাঁ তুমি জিজ্ঞেস করো, তাহলে তুমি জিতে যাবে যদি তোমার আগে পাঁচ হয়।
আচ্ছা, ও না, আগে তুমি জিজ্ঞেস করো, আগে তুমি জিজ্ঞেস। পাঁচটা কোশ্চেন,
না চার পর্যন্ত একদম ঠিকঠাক।
সেই তো জিতবে।
না না কর, আমি বলছি
কতগুলো কোশ্চেন হবে?
আর একটাই কোয়েশ্চেন হবে, তবেই তো পাঁচ। চার পর্যন্ত তোর আমার হয়ে গেছে, পাঁচ পর্যন্ত মানে পাঁচ যার হবে পয়েন্ট সেই জিতে যাবে। তো কে প্রশ্ন করবে?
হ্যাঁ
অ্যাকচুয়ালি কিন্তু যে প্রশ্ন করে সেই জেতে, তাই না?
হ্যাঁ, সবচেয়ে বেস্ট রুল হচ্ছে একটা কোশ্চেনের লিমিট রাখতে হবে, মানে পাঁচটা কোশ্চেনের মধ্যে হ্যাঁ না না করতে হবে।
মানে হুম, আচ্ছা ঠিক আছে।
এইবারে এটাই করবো।
আচ্ছা তাহলে কি ওরকম কোনো না, মানে আমি তোমাকে প্রশ্ন করবো তাই তো? ঠিক, পাঁচটা প্রশ্ন করবো।
হুম, পাঁচটা। তুমি আমাকে করো।
আচ্ছা, সন্ধ্যাবেলায় পুজো করো তো তুমি?
মাঝে মাঝে
মাঝে মাঝে করো। সন্ধ্যাবেলায় জয় কিন্তু সন্ধে দেয়, ধূপ জ্বালাতে পারে, প্রদীপ জ্বালাতে পারে। জয় একটু ঠাকুর ঠাকুর ভক্ত। আচ্ছা জয়, আর কি করতে ভালো লাগে?
খেলতে,
খেলতে ভালো লাগে। ট্যাং ট্যাং ট্যাং, কি এটা?
গিটার
গিটার বাজাতে ভালো লাগে?
ভালোই লাগে।
ভালোই লাগে। কটা কোশ্চেন হলো? তিনটে না চারটে হয়েছে, আর একটা লাস্ট কোয়েশ্চেন তাই তো?
হ্যাঁ, দুটো।
আর দুটো কোয়েশ্চেন। আচ্ছা সেটা হলো কার সঙ্গে বেশি খেলতে ভালো লাগে, দিদি, বাবা না মা?
সবার।
সবার সঙ্গে। আর একটা কোয়েশ্চেন, জয় কি গেম খেলতে ভালোবাসে?
কি গেম?
যে কোনো গেম।
মোটামুটি।
হয়ে গেছে।
এই
তাহলে জয়ের কি হলো? মানে আমার চার পয়েন্ট।
চার।
এবার জয় আমাকে পাঁচটা প্রশ্ন করো, আমি তো গুনেই রাখবো যেন একটাও প্রশ্ন মিস না যায়, তাই না?
ইয়েস।
বেশি না হয় প্রশ্ন। বলো, শুরু টাইম।
তোমাকে এখন ভিডিওটা করতে ভালো লাগছে?
তোমার সঙ্গে ভিডিও করতে আমার ভালো লাগে। একটা হয়ে গেল প্রশ্নের উত্তর।
তুমি কি টাকার জন্য ইউটিউব করো নাকি ভালো লাগার জন্য?
আমি ভালো লাগার জন্য ইউটিউব করি, তারপর ইউটিউব করতে করতে এখন টাকা যখন পাই তখন সবটাই ভালো লাগে।
আচ্ছা বাহ, খুব ভালো,
মানে সত্য কথা,
একদম মন থেকে কথা। তোমার মানে তুমি কতক্ষণ ধরে এডিটিং করো?
আমার এডিটিং করতে একটু সময় লাগে, অনেকগুলো চ্যানেল তো, তিনটে চ্যানেল, তার এডিটিং করতে সময় লাগে।
তিনটে চ্যানেল,
শিউলির গান কবিতা, শিউলি's মোটিভেশনাল হাব আর শিউলির হেসেল।
দুটো চ্যানেল তো, ওই যা, এই না চারটে চ্যানেল, তার একটা আছে।
হ্যাঁ, আরও আছে টেকনিক্যাল শিউলি আর সায়েন্স ক্লাস অচ্যুত, ওই দুটো আলাদা আছে, ওটা এখন ঠিকমতো চালাতে পারছি না। ওটা তো বাবা বাবা বাবার বাবার
কেন পাচ্ছ না? এই চালাতে পারছি।
না। তাহলে জয় কি হলো? জিতে গেল, উইনার। কিরম করে দেখাতে হয় রে, কিরম করে? তোর এটা বাঁ হাত, এটা ডান হাত দি। ইয়া, উইনার হয়েছে, উইনার হয়েছে, উইনার হয়েছে। তাহলে তোর জন্য একটা কী প্রাইজ দিই বলতো? কি প্রাইজ দিই? এখানে হাতের কাছে কি আছে? এটা। ও জয় নিজেই বলে দিয়েছে এটাই প্রাইজ, এর থেকে বড় প্রাইজ আর হতে পারে না, তাই না? তাই তো জয়?
ইয়েস,
আর সব থেকে বড় কথা, এই ভিডিওটা থেকে যাবে আমাদের ইউটিউব চ্যানেলে, আর জয় যখন বড় হবে তখন জয় এটা দেখবে আর জয়ের খুব ভালো লাগবে। এটা কি হচ্ছে?
চুলটা স্টাইল।
জয় আজকে ছোটোবেলার ভিডিও দেখছিল, যেটা জয়ের দিদি মানে আমার মেয়ে আর কি, স্বস্তিকা দিদি, তাই তো ভিডিও করেছিল জয়ের ছোট।
ইয়েস, ভিডিওটা তো আবার ছোট্ট করে একটু ক্লিপ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে জয়ের একটা ব্লগ শুরু হয়েছে, মানে কদিন জয় বাড়িতে থাকবে তখন জয়ের সারাদিনের,
পরীক্ষা শেষ হয়ে গেছে, আজকে ফ্রাইডে, স্যাটারডে, সানডে, তিন দিন ছুটি আমি নিয়েছি, ছুটি নেই,
মানে ও নিজে ছুটি নিয়েছে আর কি। চাকরি বাকরি করলে যেমন আমরা প্রয়োজনে ছুটি নিই, ও তেমনি একটু ছুটি নিজে নিয়ে নিয়েছে।
আর প্রয়োজন কেন প্রয়োজন নেই।
না অপ্রয়োজন না, দেখ ছুটিটাও প্রয়োজন আছে।
সারা বছর সারা বছর পড়াশোনা করেছি, আবার আর এক বছর শুরু হবে,
হ্যাঁ অনেক কষ্ট করেছে জয়, অনেক পড়েছে। হ্যাঁ, তো সেই ছোটোবেলার ভিডিও দেখতে দেখতেও আমাকে বললো যে মা আমরা অনেকদিন পর চলো আর একটা ভিডিও করি, বড় হয়ে গিয়েছি, আরও বড় যখন হবে তখন এই ভিডিওটা আরও দেখতে ভালো লাগবে, তাই না?
তখন আরেকটা ভিডিও করবো।
তখন আরও একটা ভিডিও করবো, তখন তো মা বুড়ো হয়ে যাবে রে একদম, আর কথা বলতে পারবে না, আর সাজুগুজু করে আসতে পারবে না, এখনই বুড়ি হয়ে গেছে।
কোথায় এখন? এখন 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 তো এই কোথায় এখন?
এ বাবা বয়স বলিস না কাউকে। হ্যাঁ রে,
কি সুন্দর
বয়স জেনে গেলে মুশকিল, বুঝলি?
ওয়াই,
কেন কি মানে তখন লোকে ভাববে ওই ওইটাই তো সবাই বলে দেখতে কুড়ি, দেখতে পঁচিশ, তা হ্যাঁ তোকে বলবে বলবে যে দেখতে পঞ্চাশ।
দেখতে তো কুড়ি লাগে। আচ্ছা তো ভালোই তো, কমপ্লিমেন্ট তো। না বলবে না, বাজে কথা।
হুম, আমাদের দুপুরটা এভাবেই চলে। আজকে না হয় ভিডিও হলো, নানা রকম খেলা, গিটার, গান, কত কিছু চলে বল। টিভি দেখা চলে, হইচইয়ের সিনেমা এখন এখন তো একটা নেশা হয়ে গেছে বল, হইচইয়ের সিনেমা দেখা চলে দারুণ দারুণ।
হ্যাঁ ইয়েস, মানে প্রতিদিন একটা না একটা হবেই হবে, মাঝে মাঝে তো একদিনে দুটো হয়ে যায়।
আর এইসব করতে গিয়ে আমার কিন্তু এডিটিংটা একটু পিছিয়ে যায় না, আমার কত আর পারি।
যায়।
আচ্ছা আমার শিউলির হেসেল কিন্তু কত বছর হয়ে গেছে?
তিন চার পাঁচ
পাঁচ পাঁচ বছর হয়ে গেছে শিউলি হেসেল, পাঁচ বছর।
Five year anniversary video coming soon.
হুম, সেটা অনেক বড় কথা কিন্তু বল, এত দিন ধরে ধৈর্য ধরে মানে আপনাদের সামনে এসেছি।
কত সাবস্ক্রাইবার?
আমার ঠিক মনে নেই, মানে fifty six seven হবে, আর সেই ফোনটা এখন ওই ঘরে আছে।
Fifty six হ্যাঁ
Fifty six seven thousand thousand হুম হবে অনেকটাই।
thousand.
সেটা শুধুমাত্র আপনাদের ভালোবাসে, আপনাদের জন্য। তো আপনারা সঙ্গে আছেন বলে এটা সম্ভব হয়েছে। আর এখন শিউলিজ মোটিভেশন ভাবে যে ভিডিওটা যাচ্ছে সেখানে আমাদের সাতাশ হাজার আঠাশ হাজার সাবস্ক্রাইবার্স, সেটাও অনেক। আমি খুব ছোট্ট সামান্য ক্ষুদ্র মানুষ, সেখানে আমার অল্প এরকম সাবস্ক্রাইবার্স হলেই হবে, খুব বড় আমার চাহিদা নেই।
হ্যাঁ,
জাস্ট এসেছিলাম সবার সঙ্গে গল্প করার জন্য বল এই সোশ্যাল মিডিয়াতে।
আর হচ্ছে শিউলির হেসেল যে চ্যানেলটা, সেখানে সবচেয়ে ভালো ভিডিও গেছে হচ্ছে কি বলে চুল, চুলের কি যেন, হ্যাঁ
হুম হুম শিউলিজ মোটিভেশনাল হবে ভিডিও, হ্যাঁ একটা চুলের ভিডিও। অ্যাকচুয়ালি আমার না বিউটি ভিডিওগুলো এখন যাচ্ছে, মানে বিউটি হেয়ার কেয়ার স্কিন কেয়ারের ভিডিওগুলো একটু গরম করতে আমি এইসব ভিডিও দিই, তারপর বাকিতে এইগুলো ব্লগ ভিডিও থাকে, সব রকম ভিডিও থাকে, মোটিভেশনাল ভিডিও থাকে, যেটা দেখবেন আসছে। স্কিন কেয়ারের ভিডিও কিছু এসেছে। আর হ্যাঁ, যেটা বলছি ওটা হলো পেঁয়াজের রস দিয়ে কি করে সুন্দর চুল করা যায়, আর এরকম চুল কি করে,
ওটা হচ্ছে ওটা three point eight million, three point eight
হ্যাঁ জয় খুব ভালো লাগে আসলে, অনেক মিলিয়ন মিলিয়ন ভিউজ হলে। আর এই এই যে চুল এরকম সুন্দর মানে কালার কালার করতে পারবেন চুল যেভাবে, সেটাও দেখানো হয়েছে, অবশ্যই দেখবেন। আমি চুল কালার করতে ভালোবাসি। জয় ভালোবাসিস চুল কালার করতে?
একদম না। চুল স্কুল থেকে চুল কাটা গেলে স্কুল থেকে বের করে দেবে, আবার কি
ভালোবাসিস না? হুম, আমি ছোটোবেলায় স্কুলে যখন যেতাম চুল কালার করতাম না,
কেউ করে না।
না করা উচিত নয়, কিন্তু এখন আর বড় হয়ে গেছে, এখন আমাকে কেউ বকবে না, তাই।
এবারে তো ক্লাস ফাইভের ক্লাস টিচার, আমি ক্লাস ফাইভ.
হুম, আমি এবছর ক্লাস ফাইভে ক্লাস টিচার নিজে থেকে নিয়েছি, কারণ ছোটো ছোটো খুদে খুদেদের সঙ্গে গল্প করে মজা করবো, ওদের সঙ্গে গল্প করতে দারুণ লাগে। জয় তোকে কি বলবো, ওরা প্রচণ্ড ভালোবাসে, বড়রাও ভালোবাসে, টেনের বাচ্চারাও ভালোবাসে, কিন্তু নিজে থেকে এবছর নিয়েছি। যাই হোক, অনেক গল্প করলাম আপনাদের সঙ্গে। তাহলে আমরা আজকে এখানেই আমাদের ভিডিওটা শেষ করবো। Tata, bye.
Bye bye.